Hello বন্ধুরা, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো আম দিয়ে অসাধারণ একটা রেসিপি বানিয়ে। বন্ধুরা, আজকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে দেখাবো আমের পায়েস বানিয়ে। অনেক ধরনের পায়েস তো তোমরা খেয়েছো, কিন্তু এই আমের পায়েসটা কি খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে এই রেসিপিটা তোমাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুদের বলবো তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে। তো চলো দেখে নিই আম দিয়ে কীভাবে পায়েস বানালাম। এই দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি আম। আমটার মধ্যে এইরকম আমি একটা কেটে নিয়েছি, একটুখানি কেটে, আর এটাকে পিস পিস করে কেটে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর বাকি আমের আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এটা কিন্তু আমি গ্রাইন্ড করে নেব। এই দেখো এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি গোবিন্দভোগ চাল। এটাকে প্রথমে জল দিয়ে একটু ভিজিয়ে নেব, এটা দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এই দেখো জলটা আমি ছেঁকে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি চালটা। এরপর এটা আমি মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। এটা আমি হালকা একটু গুঁড়ো গুঁড়ো করে নেব একটুখানি জল দিয়ে। এই দেখো বন্ধুরা, এইরকম একটা ঘন ঘন পেস্ট বানাতে হবে, খুব বেশি কিন্তু ঘন করা যাবে না। এই দেখো ঠিক এইরকম হবে, যেন হালকা চাল চাল থাকে সেই রকম। ওটা রেখে দিলাম। কড়াইতে বসিয়ে দিলাম দুধ। দুধটা কিছুক্ষণ আমি জাল করে নেব। এই দেখো দুধটা আমি কিছুক্ষণের জন্য জাল করে নিচ্ছি। এরপর যে গোবিন্দভোগ চালটা আমি মিক্সারে পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে। দুধ আর চাল একসাথে ফুটতে থাকবে। চালটা কিন্তু খুব মিহি করা যাবে না বন্ধুরা। এই দেখো এরকম নাড়াচাড়া করতে হবে, নয়তো কিন্তু তলায় লেগে যাবে। এরপর আমের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিলাম। এটা দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো। এই দেখো এইরকমভাবে কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে আসছে দেখো বন্ধুরা। এই দেখো কতটা সুন্দর তৈরি হচ্ছে। এই দেখো এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এরপর দেখো এলাচ দিয়ে দিলাম একটুখানি ভালো ফ্লেভারের জন্য। এই দেখো কত সুন্দর তৈরি হচ্ছে বন্ধুরা। নাড়াচাড়া কিন্তু করতেই থাকতে হবে, নয়তো কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় থাকে।
এই দেখো এটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি আমি। এরপর দেখো কিশমিশ আর আমন্ডের মধ্যে ছড়িয়ে দিলাম, আর ছড়িয়ে দিলাম আম, যেটা আমি টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম আলাদা করে। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আম দিয়ে গোবিন্দভোগ চালের পায়েস। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। আর এটা দেখেই মনে হচ্ছে যে এটা খেতে কেমন হবে। অসাধারণ বন্ধুরা, একদম অমৃত স্বাদের, মুখে লেগে থাকে। অনেক ধরনের পায়েস খেয়েছো, কিন্তু এই পায়েসটা প্লিজ তোমরা একবার বানিয়ে খাবে, তারপর আমাকে জানাবে যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।